আসসালামু আলাইকুম viewers, this is Ruman, welcome to our another video. 23 তারিখ 2 মাস 2025 VFS global visa update. তাহলে চলুন আজকের ভিসা আপডেট জেনে নেওয়া যাক। আজকে মোট রিটার্ন পাসপোর্ট ডেলিভারি হয়েছে 19টি, মোট পাসপোর্ট রিজেক্ট হয়েছে 53টি, রিটার্ন পাসপোর্ট পুনরায় সাবমিট হয়েছে 29টি, মোট ভিসা হয়েছে 45টি, ফ্যামিলি ভিসা হয়েছে 27টি, এগ্রিকালচার ভিসা হয়েছে 13টি, স্পন্সর ভিসা হয়েছে 3টি, ডোমেস্টিক ভিসা একটাও হয়নি, ট্যুরিস্ট ভিসা হয়েছে 2টি, বিজনেস ভিসা একটিও হয়নি, স্টুডেন্ট ভিসা একটিও হয়নি। এটা হচ্ছে আজ total VFS global visa update. VFS এ একটি নোটিশ জানিয়েছিল, তো নোটিশটি আমি পোস্ট আকারে আমার ইউটিউবে দিয়েছিলাম, অনেকে এটি বুঝতে পারেনি। তো এই জন্য এটার বিষয় কিছু কথা আমি এখন বলছি, যাতে আপনারা একটু হলেও বুঝতে পারেন। ওরা যেভাবে পোস্টে বলেছে, অ্যাম্বাসিতে ওদের নোটিশে যেভাবে ওরা বলেছে আমি সেভাবে বলতেছি। মূলত হচ্ছে ওরা যে ভিসা জালিয়াতি ওরা ধরেছে, এখানে হচ্ছে ইতালিয়ান লোক, অ্যাম্বাসির লোক জড়িত ছিল এবং বাংলাদেশি লোক জড়িত ছিল। ইতালিয়ান যে সরকার যে 5 জনকে অ্যারেস্ট করেছে, এর ভিতর বাংলাদেশি আছে এবং ইতালিয়ান অ্যাম্বাসিতে কাজ করতো, এরাও জড়িত আছে। তো এদেরকে ওরা অ্যারেস্ট করেছে। ইতালিয়ান পুলিশ এবং বাংলাদেশি পুলিশ যৌথভাবে সাহায্য করেছে। তো ইতালিয়ান পুলিশ এইখানে বেশি কার্যক্রম করেছে এবং ওরা সুন্দরভাবে এটাকে পর্যবেক্ষণ করেছে, তল্লাশি করে ওরা এই প্রতারক চক্রকে ধরেছে। এক্ষেত্রে ওরা শুধু নিজেরা একা ক্রেডিট নেয়নি, এখানে বাংলাদেশি পুলিশকেও সহযোগিতা করার কথা ওরা বলেছে যে বাংলাদেশি পুলিশও সাহায্য করেছে এই প্রতারক চক্রদেরকে ধরার জন্য। লাস্টের লাইনে ওরা যে কথাগুলো বলেছে, ভিসা ডেলিভারি দেওয়ার সংখ্যা ওরা বাড়াবে। দেখা যাক, ওরা যে বলেছে পাসপোর্ট ডেলিভারি বেশি দিবে, আজকে ওরা তেমন পাসপোর্ট দেয়নি। পাসপোর্ট আজকে সীমিত হারেই ওরা আজকে ভিসা দিয়েছে এবং ডেলিভারি দিয়েছে এবং রিজেক্ট দিয়েছে সীমিত হারে। এভাবে দিলে আসলে ওইভাবে শেষ করা সম্ভব না। এই যে নতুন 25 সালের ক্লিক ডেতে যে নুরুস্তাগুলো উঠবে, এগুলাও একটা জটলা পাকাবে, কারণ 23-এর গুলাই শেষ হয়নি, 24-এর গুলা রয়েছে, 25-এর গুলা রয়েছে। আবার ওরা নতুন অ্যাপার্টমেন্ট চালু করছে এবং এখন থেকে ওরা আবার অ্যাপার্টমেন্ট চালু করে যে পাসপোর্টগুলা জমা নিচ্ছে। তবে এটা খুব ভালো বিষয়টা আমার কাছে ভালো লেগেছে। আজকে যেমন নতুন যারা অ্যাপার্টমেন্ট পেয়ে পাসপোর্ট জমা দিয়েছে, আজকে এদের ভিতরে 3 জনের ভিসা হয়েছে। এটা খুবই ভালো উদ্যোগ। আমি বলেছিলাম আগেও যে ওরা পাসপোর্ট জমা নিচ্ছে, এর মানে খুব তাড়াতাড়ি ভিসা দিবে। তো যাদের অরিজিনাল ভিসা তারা ধৈর্য ধরুন, অ্যাপার্টমেন্টের জন্য তাড়াহুড়ো না করে ওয়েট করুন। আপনাদের অ্যাপার্টমেন্ট পাওয়া মানেই ভিসা পাওয়া, এটা একটা ভালো দিক। আর ওরা যে বলছে যে ওরা ভিসা ডেলিভারি বাড়াবে, এখন দেখা যাক কতটুকু বাড়িয়ে থাকে এবং মানুষের যে একটা হতাশায় পড়ে আছে, হতাশাগ্রস্ত মানুষগুলাকে স্বস্তি দেয় কিনা।
এটা দেখা যাক ওদের কথা এবং কাজে মিল রাখে কিনা। এতদিন একটি দুর্নীতি ছিল, এই দুর্নীতিতে যারা জড়িত ছিল এদের কাজগুলা দ্রুত করেছে এবং অরিজিনাল যাদের নুরুস্তা ছিল ওইভাবে তাদের কাজগুলা করা হয়নি, কারণ ওরা যাদের টাকা পেয়েছে তাদের কাজগুলাই ওরা করেছে। এখন দেখা যাক সিরিয়াল মতো ওরা কাজ করে কিনা এবং ভিসা দ্রুত বাড়ায় কিনা, এটা দেখা যাক। ওদের নোটিশের কার্যক্রমে ঠিক থাকলে সবাই খুশি হবে, আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।